এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, সময়ের সাথী যুব সংঘ এর উদ্যোগে আখেরীগঞ্জ এলাকার জামালপাড়া ভাঙনপাড়া এলাকায় পুড়ে যাওয়া পরিবারের হাতে কিছু খাদ্য সামগ্রী ও বস্ত্র তুলে দিলেন সময়ের সাথী যুবক সংঘের সদস্যরা। সংঘের পক্ষ থেকে চাল, ডাল, খাদ্য সামগ্রী ও কিছু বস্ত্র দান করা হয়। জানিয়ে রাখি আপনাদের, গত পরশুদিন রাত্রিতে ভয়াবহ অগ্নিকাণ্ডে তিনটি শিশু পুড়ে ছাই হয়ে গেছিল এবং বাড়িতে থাকা সমস্ত জিনিসপত্র নিমিষের মধ্যে পুড়ে ছাই হয়ে যায়। সেই পরিবারকে সাহায্যের হাত বাড়িয়ে দিলেন সময়ের সাথী যুবক সংঘের সদস্যরা। দেখুন তিনারা কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে, শোনাবো আপনাদের।
এই গত রাত্রে যে বাড়িগুলো পড়ে গেছে ওদেরকে আমরা খাদ্য জিনিস দিয়েছি, চাল, ডাল, তেল, জামা কাপড়।
হুম
আমাদের একটা গ্রুপ খোলা আছে, সময়ের সাথী যুব সংঘ।
কি কোথায় বাড়ি আপনাদের?
আমাদের বাড়ি হাসানপুর।
আচ্ছা, এবারই প্রথম আপনারা সাহায্য করলেন?
হ্যাঁ, আমরা এবারই প্রথম সাহায্য করলাম।
সাহায্য করলেন, কেমন লাগছে নিজেদেরকে?
অনেক ভালো লাগছে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, গরিব,
মানে আপনারা এটা করেছেন যে আমরা অসহায় মানুষের পাশে দাঁড়াবো।
হ্যাঁ, অসহায় মানুষের পাশে দাঁড়ার জন্য।
তার কী নাম আপনার?
আমার নাম বাবর, হাসানপুর।
কোথায় বাড়ি?
সাহায্য বলতে গেলে আমরা কিছু চাল, ডাল, তেল আর কিছু জামা কাপড় আমরা তাদেরকে দিয়েছি।
হুম
যথেষ্ট মানে যেটা আমরা পেরেছি আর কি। আর আমাদের এই যে মানে সংঘ, যুব সংঘ, আমাদের হাসানপুর সময়ের সাথী যুব সংঘ, এটা আমাদের তিন দিন হলো খুলেছি আমরা। তো আমরা মানে যাদেরই যেরকম প্রবলেম হোক আমরা সহযোগিতা করব যথেষ্ট, মানে মানে যতটুকু পারবো আমরা তাদেরকে আমরা সহযোগিতা করবো।
কী নাম আপনার?
আপেল সিং, হাসানপুর।
কোথায় বাড়ি?